হরে কৃষ্ণ। Radha Krishna vlogs India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় মাস এবং শিবভক্তরা এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য ভক্তি ভরে তার পূজা করেন। এবং এই শ্রাবণ মাসে যদি আপনারা পথে ঘাটে এই একটি জিনিস পান তাহলে তৎক্ষণাৎ সেটিকে বাড়িতে নিয়ে আসুন। তাতে কি হবে, সংসারে কিন্তু অর্থের আগমন ঘটবে এবং মা লক্ষ্মী দেবী সর্বদা অচলা হয়ে বাড়িতে অবস্থান করবেন। কি সেই জিনিস জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করলে কিন্তু জানতে পারবেন না। ভিডিও শুরুতেই সকলকে বলি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এই শ্রাবণ মাস জানি দেবাদিদেবের অতি প্রিয় মাস এবং এই মাসে আমরা যদি দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে পূজা করতে পারি তাহলে কিন্তু আমরা কৃষ্ণ ভক্তি লাভ করব। আর কৃষ্ণ ভক্তি লাভ করা মানেই হচ্ছে মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ করা এবং মা লক্ষ্মী দেবী কিন্তু আমাদের ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতিতে উনি ভরিয়ে দেবেন। এই শ্রাবণ মাসে যদি আমরা পথে ঘাটে কখনো দেখি যে কোনো পয়সা বা কোনো টাকা বা অনেক সময় দেখা যায় সোনার রূপও অনেক সময় দেখা যায়, তো এই রকম কোনো জিনিস যদি আপনাদের চোখে পড়ে তাহলে সেটিকে অবশ্যই আপনারা নেবেন। নিয়ে যদি দেখেন যে সেই টাকাটা বা পয়সা বা সোনা বা রূপো সেটা যদি আশেপাশে কারোর যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে সেটি দিয়ে দেবেন। আর যদি দেখেন যে না, আশেপাশে কেউই নেই, আপনি একাই আছেন, এইরকম সিচুয়েশান আপনি পেয়েছেন, তাহলে সেটি যদি একটা 1 টাকারও কয়েন হয় তাহলে কিন্তু সেটা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। এটা কিন্তু আপনার সৌভাগ্যের একটা প্রতীক বলে চিহ্নিত হচ্ছে। তো সেটি বাড়িতে এনে কী করবেন, সেটিকে দুধ গঙ্গা দিয়ে ভালো করে ধুয়ে যদি পয়সা হয় আর যদি টাকা হয় তাহলে তার মধ্যে একটু গঙ্গার জলের ছিটা দিয়ে সেটিকে একটি লাল শালু কাপড়ে মুড়ে মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন এবং রাখার পর সেটিকে সারাটা গোটা একটা দিন রেখে দেবেন। পূজা অর্চনা করে সারা রাত ওটি মা লক্ষ্মী দেবীর চরণেই থাকবে। পরদিন আপনারা ওটিকে নিয়ে আপনারা যদি ব্যবসা করে তাহলে ব্যবসার স্থানে যেখানে টাকা পয়সা থাকে সেখানে আপনারা রেখে দিতে পারেন, অথবা আলমারির যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানেও কিন্তু আপনারা এটি শালু কাপড়ে মুড়ে রেখে দেবেন।
এটা করলে কি হবে, মা লক্ষ্মী দেবীর কিন্তু বিশেষ কৃপা আপনারা লাভ করবেন। অনেক সময় এটা আমাদের দিব্য একটা ইঙ্গিত, হয়তো ডিভাইন পাওয়ার এটার মধ্যে কাজ করে। এটা একটা ইঙ্গিত, সৌভাগ্যের দরজা খোলার। তাই এই জিনিসটি যদি আপনারা এইভাবে রেখে দিতে পারেন এবং সেটি কিন্তু কখনো কাউকে দান করবেন না, একদমই না। দান করলে কিন্তু সেটি খুবই ক্ষতি। এইভাবে রেখে দিন, দেখবেন সংসারে কিন্তু আর্থিক উন্নতি ভীষণভাবে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।